ওই দেহ পানে চেয়ে পড়ে মোর মনে, যেন কত শত পূর্ব জনমের স্মৃতি, সহস্র হারানো সুখ আছে ও নয়নে, জন্ম জন্মান্তের যেন বসন্তের গীতি। যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ, অনন্তকালের মোর সুখ দুঃখ শোক, কত নব জগতের কুসুম কানন, কত নব আকাশের চাঁদের আলো, কত দিবসের তুমি বিরহের ব্যথা, কত রজনীর তুমি প্রণয়ের লাজ। সেই হাসি, সেই অশ্রু, সেই সব কথা মধুর মূরতি ধরি দেখা দিল আজ। তোমার মুখেতে চেয়ে তাই নিশিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন।
চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না গা, Raikishori আর তো জ্বালা সইতে পারে না। চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না গা, Raikishori আর তো জ্বালা সইতে পারে না। ঘোরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, ঘোরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, রং দেখে মুখ লুকালো জোছনা আকাশে, জোছনা আকাশে। মন ঝুলো নাই দোলে গোড়াই বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে ভাসে, দক্ষিণা বাতাসে। ফাগুন পূর্ণিমার রাতে নিদাসেনি আখি পাতে, ফাগুন পূর্ণিমার রাতে নিদাসেনি আখি পাতে, শ্যাম রঙে দে রাঙিয়ে তোরা।
একটা টিপ পড়লে ভালো হয়।
এই যে মহারানী, কি হচ্ছে?
রাইকে এবার রাসে, রাইকে
এই তো একটু আলতা পড়ছি।
আলতা পড়া হচ্ছে?
এবার রাসে।
কই দেখি দেখি দেখি।
কি করছো? করতে নেই।
কিছু হয় না।
না না না, করতে নেই তো।
আহ
রঙ্গবতী Raikishori তোমায় বলি শোনো, শ্যাম রঙে রং মিললে আপন রং থাকে না কোনো।
ও বৌঠান, বাড়ি যাই।
রঙ্গবতী Raikishori তোমায় বলি শোনো,
রোজ এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কি করিস?
বাড়ি যাই না তো, ওই তো আম গাছ থেকে দুটো আম, পেয়ারা গাছ থেকে দুটো পেয়ারা পাড়তে পারতে তারপর বাড়ি যাই।
শ্যাম রঙে রং মিললে আপন রং থাকে না কোনো। মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও শ্যামের সনে, যুগল মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও শ্যামের সনে। জগৎ জুড়ে ফুল ফুটিয়ে ও মধুমাস আসে, মধুমাস আসে, মন ঝুলো নাই দোলে গোড়াই বসন্ত বিলাসে।
বৌঠান, ও বৌঠান, যাই না।
অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে ভাসে, দক্ষিণা বাতাসে।
যাবি? আচ্ছা যা।
মন ঝুলো নাই দোলে গোড়ায়, মন ঝুলো নাই দোলে গোড়ায়, মন ঝুলো নাই দোলে গোড়ায়।
কই, নাও চাটা নাও।
চা? বেশ, বসো।
কি?
শোনো, এই নাও, আজ শিমুলকে তার আবির নিজের হাতে সাজিয়ে দিক।
না, আজ না লক্ষ্মীটি, শিমুল সাজবে তার আবিরের জন্য কাল। তবে শিমুলের আবদার, কালকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
বেশ, জো হুকুম মহারানী।
আর এভাবেই সময়ের সাথে সাথে ধীরে ধীরে পলাশকে ভুলতে থাকে শিমুল। তাকে ভুলতেও হবে, কারণ এখন সে আবিরের স্ত্রী। আবিরের ভালোবাসা তাকে পূর্ণতা দিয়েছে। সেই পূর্ণতাই সে আস্তে আস্তে রাঙিয়ে তোলে নিজেকে।
বৌঠান, ও বৌঠান,
তবে ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস!
বৌঠান, ও বৌঠান, বৌঠান।
বিয়ের পর সে বহুবার চেষ্টা করেছে আবিরকে পলাশের কথা বলতে, তবে কোনো এক দ্বিধায় সে বলে উঠতে পারেনি। তবে আজ সে ঠিক করেছিল সে সমস্তটা জানাবে পলাশের ব্যাপারে আবিরকে, আর তাকে এও বলবে যে তার ভালোবাসা তাকে পূর্ণতা দিয়েছে। তাই সে খুব সহজেই তার কাছে স্বীকার করতে পেরেছে তার প্রথম ভালোবাসার কথা। তবে সেদিন অদ্ভুতভাবেই একটা কু গাইছিল তার মনে।
বহুক্ষণ প্রতীক্ষা করার পর যখন আবির তখনও ফিরছিল না, তার বারবার মনে হচ্ছিল এবারও কি ভাগ্যের পরিহাসে সে হারাবে তার ভালোবাসার মানুষকে। আর তারপর।
বৌঠান,
কুসুমা ছুটি চাস নে।
বৌঠান, দাদাবাবু।